ছাগল লালন পালন করতে গেলে ছাগল লালন পালন সম্পর্কে প্রশিক্ষণটা আসলে কতটুকু জরুরি এবং কোন কোন বিষয় আসলে প্রশিক্ষণ নিতে হয় এবং কোন কোন বিষয়ের উপরে সবথেকে বেশি গুরুত্ব দিতে হয়। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর এই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে। আমি আজকে ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যে প্রশিক্ষণটা থাকে, এই প্রশিক্ষণটা নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। পুরো ভিডিওটা দেখবেন এবং ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি একজন প্রান্তিক খামারি, ছাগল লালন পালন করে থাকি আর আমার অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। ছাগল খামার আমরা অনেকে আসলে করতে চাচ্ছি বা অনেকে আমরা শুরু করছি বা অনেকেই কিন্তু আমরা লসের সম্মুখীন হয়ে ছাগল খামার বন্ধ করে দিছি। তো আমরা যারা ছাগল খামার বন্ধ করে দিছি বা আমরা যারা নতুন ছাগলের খামার শুরু করতে চাচ্ছি, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। দেখেন, ছাগল লালন পালন করা অনেক কঠিন কাজ, বিশেষ করে যারা আপনারা নতুন খামার করতে চাচ্ছেন এদের জন্য অনেক কঠিন কাজ। আর যারা ছাগল খামার করছেন আগে পরে, যাদের অভিজ্ঞতা আছে, যারা প্রশিক্ষণ নিয়ে ছাগল খামার শুরু করছেন, তাদের জন্য বিষয়টা কিন্তু অনেকই সহজ এবং অনেক সহজভাবেই তারা করতে পারছেন। তো আর যারা নতুন করবেন, প্রশিক্ষণটা কি, যে ছাগল লালন পালন এবং পরিচর্যা সম্পর্কে এবং খাবার দাবার যে বিষয়টা থাকে, এই বিষয়গুলোর উপর আপনার জানতে হবে। তো আপনি এই বিষয়গুলোর উপর যদি জেনে ছাগল খামার শুরু করতে পারেন, এতে করে কি হবে যে প্রাথমিক যে ট্রিটমেন্টটা, প্রথম যে কথাটা আমি বলি, প্রাথমিক যে ট্রিটমেন্টটা, ছাগলের কিন্তু রোগবালাই হয়ে থাকে। গরুর থেকে ছাগলের রোগবালাইটা একটু বেশি হয়। বিশেষ করে ছাগলের আপনার পাতলা পায়খানাটা হয়, পিপিআরের যে সমস্যাটা আছে এই সমস্যাটা হয়, ছাগলের আপনার সঠিক সময় হিটে আসে না, ছাগল গ্যাস ফর্ম করে মারা যায়, জ্বর, ঠান্ডা, কাশি, আপনার ছাগল মোটা তাজাকরণ, কৃমির সমস্যা, ছাগল দিয়ে খায় বেশি, স্বাস্থ্য ভালো হয় না, রোগামতো হয়ে যায় খাবার খাইলেও। তো এই যে যে বিষয়গুলো আছে, আপনি সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা কীভাবে দিবেন এবং আপনি সবসময় যদি ভেটেরিনারি ডাক্তার এনে আপনাকে ট্রিটমেন্ট করতে হয়, এতে করে কিন্তু আপনার কস্টিংটা অনেক বেড়ে দাঁড়াবে এবং সঠিক সময় কিন্তু আপনি ভেটেরিনারি যে ডাক্তার এদেরকে পাবেন না। বিশেষ করে চিন্তা করুন, আপনার ছাগলের একটা ছাগলের রাত্রে গ্যাস ফর্ম হয়েছে, পেট ফুলে গেছে, ও কিন্তু সকাল মতো যাবে না, ও কিন্তু রাত্রে মারা যাবে। তো আপনাকে কি করতে হবে, ইমিডিয়েটলি ওকে ট্রিটমেন্ট দিতে হবে। এখন যেমন গ্যাস ফর্মের যে ট্রিটমেন্টটা, এটা হচ্ছে আপনার মানুষের যে অ্যান্টাসিড, এটা দিয়েও আপনি যদি ট্রিটমেন্ট করতে চান আপনি পারেন। বড় ছাগলের জন্য চারটা অ্যান্টাসিড যদি আপনি গুলাই খাওয়া দেন, সাথে একটু আদা এবং খাবার যে সোডাটা থাকে, বড় ছাগলের চার চামচ, ছোটো ছাগল হলে তিন চামচ, এটা যদি আপনি আদা রসের সঙ্গে গুলাই খাওয়াই দেন তো তাহলে কিন্তু ওর গ্যাসটা কমে যাবে, ও কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। আরও অনেক পদ্ধতি আছে। তো এই পদ্ধতিগুলো যদি আপনি নিজে জানা থাকে তো তাইলে কিন্তু ওই রাত্রে কিন্তু আপনার ডাক্তার এনে গ্যাসের যে ইনজেকশানটা ইনজেকশানটা দেওয়া লাগলো না, এতে করে কিন্তু আপনার কস্টিংটাও বেঁচে গেলো এবং ছাগলটা কিন্তু সুস্থ হয়ে গেল। তো প্রশিক্ষণ এই জন্য আসলে অনেকটা জরুরত। এবং ছাগলের খাবার দাবারের কিছু বিষয়ে কথা বলি। ছাগল তৃণভোজী প্রাণী, লতা পাতা ঘাস পাতা খেয়ে থাকি আমরা জানি, কিন্তু আসলে কি লতা পাতা দিয়ে একটা খামারে বিশটা পঞ্চাশটা বা একশোটা ছাগল কি লালন পালন করা সম্ভব? এত ডালপালা লতা পাতা আপনি কই পাবেন? অবশ্যই আপনাকে চাষ করা ঘাস খাওয়াইতে হবে। কিন্তু অনেকেই আমরা বলি বা অনেক সময় আমার কমেন্ট আসে যে চাষ করা ঘাস কিন্তু ছাগল খায় না। একশো পার্সেন্ট কিন্তু চাষ করা ঘাস খায় এবং আমি আমার নিজের খামারে কিন্তু চাষ করা ঘাস দিয়েই কিন্তু ছাগল লালন পালন করে থাকি। এবং বৃষ্টির সময় বৃষ্টির সময় কিন্তু বৃষ্টির সময় কিন্তু যেটা হয়ে থাকে যে খাবারটা কিন্তু কম থাকে, ঘাসটা বেশি বৃষ্টি হইলে কম হয়, তো তখন কি করব। এবং দেখা গেছে সারাদিন বৃষ্টি, আপনি ঘাস কাটতে পারতেছেন না বা সংগ্রহ করতে পারতেছেন না, তো সেই ক্ষেত্রে কী করবেন? ছাগলকে খড় খাওয়ানোর অভ্যাস করতে হবে। তো আপনি যদি হুট করে ছাগলকে খড় কেটে দেন, ছাগল কি শুকনো খড় খাবে? কখনোই কিন্তু শুকনো খড় ছাগল খাবে না। ছাগলটাকে কিন্তু খড়টাকে প্রসেসিং করতে হবে দানাদার খাবারের সঙ্গে, সাথে কিন্তু আপনাকে আরও কিছু মিশাইতে হবে, চিটা গুঁড় দিতে হবে, লবণ দিতে হবে। আপনি ইউরিয়া মোলাসেসটা যদি করতে চান সেটা দিতে পারেন এবং আপনি এটা দিয়ে কিন্তু ছাগলকে খড় খাওয়াতে পারেন। তবে যদি আপনি প্রসেসিংটা না জানেন কখনোই কিন্তু আপনার ছাগল নর্মালি খড় খাবে না। তারপর আপনার মা ছাগলগুলো সঠিক সময় হিটে আসে না। কী কারণে হিটে আসে না? আসলে যখন একটা মা ছাগল প্রেগনেন্ট থাকে তখন আমরা সঠিকভাবে ট্রিটমেন্টটা করতে পারি না, সঠিকভাবে ভিটামিন ওষুধ যে ওষুধগুলো আছে খাওয়াইতে পারি না, এবং কৃমির কারণেও কিন্তু মা ছাগলগুলো হিটে আসে না। এখন কীভাবে কৃমিনাশক করাইতে হয় আমরা জানি না, এবং কৃমিনাশক করানোর পরে কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করতে হয় আমরা কিন্তু জানি না। তো প্রশিক্ষণটা এই জন্য অনেক জরুরি। এখন প্রশিক্ষণটা আপনারা কীভাবে নেবেন? চাইলে আপনারা একজন খামারির কাছ থেকে প্রশিক্ষণটা নিতে পারেন, এবং আপনি সরকারিভাবে যে ট্রেনিংগুলো হয়, অনেক সময় বেসরকারিভাবে ট্রেনিংগুলো হয়, আপনি এই সুযোগগুলো নিতে পারেন। খোঁজ খবর নিয়ে আপনি যদি ট্রেনিংগুলো নিয়ে একটা কাজ শুরু করেন তো একশো পার্সেন্ট আপনি ইনশাল্লাহ এই সেক্টরে লাভবান হতে পারবেন। তবে আরেকটা বিষয় হলো যে আপনি যে কোনো কাজই করতে যান না কেন আপনাকে অবশ্যই পরিশ্রমী হইতে হবে। কারো স্বপ্ন দেখে যে একজন ছাগল খামার করে সফলতা অর্জন করছে আপনিও হবেন, বিষয়টা কিন্তু এমন না। একজন সফল খামারি হতে আসলে কতখানি কষ্ট করা লাগে, যে সফল হয়েছে ওই ব্যক্তিটাই কিন্তু জানে। এই জন্য একজন খামারির পরামর্শ কিন্তু অবশ্যই জরুরি। অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে এবং আপনাকে পরিশ্রম করার মতো মন মানসিকতা থাকতে হবে। এবং আপনি যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে এবং আপনি প্রশিক্ষণ নিয়ে ছাগল খামারে আগান, একশো পার্সেন্ট ইনশাল্লাহ আপনি ছাগল খামারে কিন্তু লাভবান হতে পারবেন। আর আপনার যদি ছাগল খামার নিয়ে যদি কোনো ধারণা না থাকে তো কখনোই কখনোই কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আর কষ্ট না করতে পারলে কিন্তু ছাগল খামারে কখনোই লাভবান হওয়া যায় না। বিশেষ করে যারা ছোটো চাকরি বাকরি করেন, দশ পনেরো হাজার টাকা বেতন পান, আমি মনে করি ওই চাকরির থেকে আপনাদের বিশটা ছাগল লালন পালন করা অনেক ভালো। তাতে করে অন্য চাকরি করা লাগবে না, এই বিশটা ছাগল থেকে কিন্তু আপনি বছরে দুই আড়াই লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর অনায়াসে কিন্তু ধীরে ধীরে আপনি আপনার ছাগল খামারটা বড় করতে পারবেন। আর ছাগল খামার কাদের জন্য? যাদের স্বল্প পুঁজি, একদমই পুঁজি কম, যারা চাইলে গরুর খামার করতে পারবেন না। বিশেষ করে গরুর খামার করতে গেলে কিন্তু অনেক পুঁজি লাগে। তো এই জন্য আসলে যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য প্রশিক্ষণটা এই জন্য জরুরি। আপনারা আল্লাহ তাআলার উপর ভরসা করে আগান, ইনশাআল্লাহ আপনারা একশো পার্সেন্ট ছাগল খামারের সফলতা পাবেন। আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।